ইউটিউবিংয়ে আমি দ্বিতীয়বারের মতো লাইভে জয়েন করলাম। আমার অনেক চেষ্টার পরে পাঁচশো সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে এবং ওয়াচ টাইম অনেকই হয়েছে। আরও আমি এগোতে পারবো যদি আপনাদের সুন্দরভাবে আমার সাপোর্ট থাকে। আশা করছি আমি আমার এই চ্যানেলে ব্লগ ভিডিও যেহেতু দেই, সাথে সাথে গ্রামের ভিডিও আপনারা পাবেন এবং মাঝে মাঝে অন্যান্য জার্নি ট্রাভেল ভিডিও সেগুলো পাবেন। যার যার যে ভিডিও দেখতে ইচ্ছা আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। আশা করছি আমি সেই অনুযায়ী ভিডিও বানাবো। একটি ইউটিউব চ্যানেলকে ভিডিও করতে অনেক কষ্ট, তারই সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হয় এবং এডিটিং যে ভিডিও আপলোড করে মানে চ্যানেল নিয়ে যে কাজ করে সেই জানে যে কতটা কষ্টের মধ্যে থাকতে হয়। এর পাশাপাশি আমি কিন্তু পড়াশোনা করি এবং আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল যে ইউটিউবিং করব, কিন্তু ওইভাবে সেরকম সাপোর্ট পাই না। এর জন্য মাঝে মাঝে আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেই। তবুও যেহেতু আমার গ্রাম অঞ্চলে আমি থাকি, সেই জন্য আমি গ্রামকে ভালোবাসি এবং গ্রামের ভিডিও আপলোড দিয়ে থাকি। যারা গ্রামকে ভালোবাসেন তারা আমার ভিডিওগুলো দেখবেন আশা করছি, এবং বেশি বেশি সাপোর্ট করলে হয়তো আমি এগোতে পারবো, নইলে সম্ভব না। আপনারা দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি যে আপনারা সুস্থ থাকুন, সদা সর্বদা আপনারা ভালো থাকুন। এবং গ্রাম বাংলার দৃশ্যগুলো কিন্তু অসাধারণভাবে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা হয়তো ওইভাবে সাপোর্ট পাই না, তারপরে চেষ্টা করে যাই, চেষ্টার ফলে তো সফলতা আসতেও পারে, সেইভাবে চেষ্টা করি। ইউটিউবিং করাটা আসলে মোটামুটি আমার ভালোই লাগে। এডিটিংয়ের বিষয়টা আমি অনেকটাই শিখেছি, খুবই সুন্দর লাগে। যারাই যে ভাইরা বন্ধুরা অ্যাড হয়েছেন তারা কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে আমার সাথে দেখছেন। আশা করছি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
যেহেতু দ্বিতীয়বার আমি ইউটিউবিং লাইভে ওইরকম অভিজ্ঞতাটা নেই, তারপরেও আপনাদের চেষ্টা করব ইনশাল্লাহ। আগামীকাল আপনারা একটি সুন্দর একটি গ্রামের দৃশ্য ভিডিও দেখতে পাবেন। তার সাথে সাথে ওই গ্রামের জমির দামও কিন্তু আমি ওই ভিডিওতে জানিয়ে দেব। খুবই সুন্দর গ্রাম এবং অসাধারণ দৃশ্য কিন্তু তুলে ধরব। আপনাদের সর্বদা আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। গ্রাম বাংলাকে ভালোবাসুন, গ্রামের মানুষকে ভালোবাসুন। যেহেতু আমরা মুসলিম, আমরা মুসলমানদের জন্য দোয়া করি যে ফিলিস্তিনিরা একটি সুন্দর রাষ্ট্র, তারা স্বাধীনভাবে বেঁচে থাকুক এবং তারা যে কষ্টের মধ্যে আছে তারা কষ্ট দূর হোক এবং আল্লাহ ফিলিস্তিনদেরকে রক্ষা করুন। এবং আমরা বাংলাদেশের যে আবহাওয়া তাপমাত্রা খুবই প্রচণ্ড গরম কিন্তু দিনের বেলা এবং রাত্রে দেখতে পাচ্ছেন ফ্যান ছাড়া কিন্তু ফ্যান ঘুরতেছে আমার এখানে। ফ্যান ছাড়া চলা অসম্ভব, রাতে সারা রাত ফ্যান দিয়ে থাকতে হয় এবং দিনের বেলাতে প্রচণ্ড গরম। এরই মধ্যে বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং সাপোর্ট করলে পরে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। এবং আপনাদের কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কি ধরনের ভিডিও পছন্দ করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। হয়তো কোনো একদিন আবার নিত্য নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই সাথে আপনাদেরকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে দ্বিতীয় ইউটিউবের দ্বিতীয় লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।